সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ফেব্রিক্স এর জগতে আধুনিক ডিজাইনের এক অপূর্ব নাম Bondhu Arabian Panjabi tailors and fabrics.
Bondhu Arabian Panjabi tailors and fabrics এর পক্ষ থেকে
আপনাদের সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা।
মনে রাখবেন, আর নয় কসবা,
আর নয় ব্রাহ্মণবাড়িয়া,
এখন থেকে আপনার অতি নিকটে Bondhu Arabian Panjabi tailors and ফেব্রিক্সেই পাচ্ছেন পাঞ্জাবি, জুব্বা, কাতারি, এমারতি,
পাজামা, অ্যারাবিয়ান, কুয়েতি, পাকিস্তানি কাবলি এবং পাঞ্জাবির কাপড় বিক্রয় করা হয়।
তাই আপনার পছন্দনীয় আধুনিক ডিজাইনের রুচিশীল কাপড় তৈরি করতে চলে আসুন।
চলে আসুন Bondhu Arabian Panjabi tailors and ফেব্রিক্সে।
বিশেষ দ্রষ্টব্য, ফেব্রিক্স এর অর্ডার নেওয়া হয় এবং সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
ঠিকানাটা ভুলে যাবেন না, Bondhu Arabian Panjabi tailors and fabrics, station সংলগ্ন উত্তর পাশে, স্টেশন রোড, গোপীনাথপুর বাজার।
বন্ধু অ্যারাবিয়ান পাঞ্জাবি টেইলার্স অ্যান্ড ফেব্রিক্সে আপনাদের সাদরে আমন্ত্রণ।